আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমি রাশিয়ার মাইকপের আদিগিয়া স্টেটের মাইকপের শহর থেকে বলতেছি। আসলে আমি অনেক দিন ধরে আপনাদের মাঝে ছিলাম না, এখন একটু ফ্রি সময় হয়েছে তাই আবার আপনাদের মাঝে আসছি। আমি সবসময় ভিডিও করি না, কিন্তু যখন মনে করি ভিডিও প্রয়োজন বা কোনো ইনফরমেশনের প্রয়োজন তখনই আমি ভিডিও করি। আসলে আসন্ন ফেব্রুয়ারি ইনটেকে আবার নতুন করে রাশিয়াতে কিছু কিছু ইউনিভার্সিটিতে স্টুডেন্ট নিতেছে, সব পুরো রাশিয়াতে না, কিছু কিছু ইউনিভার্সিটিতে, কারণ ওদের হয়তো সেপ্টেম্বর ইনটেকে কিছু স্টুডেন্টের শর্ট ছিল বা ওদের কোটা পুরে নাই, সেই জন্য তারা ফেব্রুয়ারি ইনটেকে কিছু কিছু ইউনিভার্সিটিতে স্টুডেন্ট নেয়। আর যেটা বলতে আসছিলাম ওটার প্রধানত হচ্ছে যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লিকেশন করছেন ওনারা জানেন কীভাবে কীভাবে করতে হয়, বা আর যারা মনে করেন ফেব্রুয়ারি ইনটেকে অ্যাপ্লিকেশন করতে চাইতেছেন তাদের জন্য কিছু কথা। মনে করেন সর্বপ্রথম যেটা প্রয়োজন ওইটা হচ্ছে আপনাদের সকল ডকুমেন্ট এবং সকল সার্টিফিকেট কাগজপত্র সবগুলা লিগ্যাল হতে হবে। এখন বাংলাদেশের রেপুটেশন অনেক নিচে নামে গেছে, কারণ অনেকগুলা স্টুডেন্ট আছে যারা ফলস ডকুমেন্টের কারণে এম্বাসি থেকে প্লাস রাশিয়াতে আসার পরেও ইউনিভার্সিটি থেকে ওদেরকে ডিপোর্ট করছে, কারণ ওদের ডকুমেন্টের বিভিন্ন ত্রুটি ছিল, বিভিন্ন সমস্যা ছিল। তাই প্রধান আপনাদের যেটা শর্ত, যে কোনো দেশে, রাশিয়া বলেন, ইউরোপে যে কোনো দেশ বলেন বা আউটসাইডে যে কোনো দেশ বলেন, প্রধান শর্ত হচ্ছে আপনার ডকুমেন্ট সবগুলো যেন ত্রুটিমুক্ত হয়। এটার সর্বপ্রথম। তাহলে মনে করেন আল্লাহ যদি রিজিকে রাখে বিষয় হবে, যদি রিজিকে না রাখে বিষয় হবে না। কিন্তু আপনার যখন ডকুমেন্ট সবগুলো ত্রুটিমুক্ত হবে তখন আপনার মনে করেন মনের মধ্যে একটা সাহস জাগবে বা একটা অনুপ্রেরণা জাগবে। তারপরে দ্বিতীয় যে ইস্যু লিগ্যালাইজড করা, আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিছেন বা যে বোর্ড থেকে আপনি পাশ করছেন, কেউ করে ঢাকা বোর্ড থেকে, কেউ কুমিল্লা বোর্ড থেকে, যে যে যার বোর্ড ওই বোর্ড অ্যাটেস্টেশন করে নেবেন। আমাদের সময় তো ওইটা জটিল ছিল, কিন্তু এখন এত জটিল না। এখন আপনি ঘর থেকে অনলাইনে অ্যাপ্লিকেশন করার পরে সাত থেকে চোদ্দ দিনের ভিতরে আপনার এগুলো লিগ্যালাইজেশন হয়ে যাবে। তারপরে মনে করেন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন, ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার পরে যদি আল্লাহ আপনার তকদিরে রাখে, ইনভিটেশন আসে, অফার লেটার আসে, তাহলে মনে করেন এখন তো সম্ভবত অনলাইন হয়ে গেছে, এটা কি বলে এম্বাসি পেসের যে ডেটটা, আগে তো আমরা সরাসরি যাওয়ার পরে ওইখান থেকে সিরিয়াল নেওয়ার পরে তারপরে আমরা এম্বাসি পেস করতাম, কিন্তু এখন তো অনলাইন হয়ে গেছে, অনেক মানে সহজ হয়ে গেছে, অনেক সুবিধা হয়ে গেছে। তারপরে এম্বাসি পেস করবেন, এম্বাসি পেস করার পরে ইনশাল্লাহ যদি মোটামুটি আপনার দৃঢ় প্রত্যয় থাকে, ইনশাল্লাহ আল্লাহ যদি আপনার রিজিকে রাখে ইনশাল্লাহ বিষয় হয়ে যাবে। তারপর আলহামদুলিল্লাহ বিষয় হয়ে গেলে তো welcome to Russia. আর রাশিয়াতে মনে করেন অনেক ভিডিওতে অনেক কিছুই দেখবেন, কিন্তু আসলে যে পরিস্থিতি ওইটা হচ্ছে রাশিয়া শীত প্রধান দেশ, আর এটা সবাই জানে, ইউরোপ বলেন আমেরিকা বলেন এগুলো শীত প্রধান দেশই হয়। তো আগে সর্বপ্রথম আপনি নিজেকে তৈরি করে নিতে হবে যে আমি ওইখানে স্টে করতে পারবো কি পারবো না। যদি আপনি দৃঢ় মনোবল নিয়ে বলেন যে হ্যাঁ ইনশাল্লাহ আমি ওখানে স্টে করতে পারবো, তাহলে ইনশাল্লাহ আপনি পারবেন। আর যারা মনে করেন একটা জিনিস আছে না যে যুদ্ধে নেওয়ার আগে পিছু হটে যায়, তাহলে তো ওদের জন্য না। এগুলো হচ্ছে মনে করেন সব কিছুর সাথে তারতম্য মিলেই চলতে হয়। আমরা হচ্ছি বাংলাদেশ বা আমরা এশিয়ার এমন এক জায়গায় আছি যেখানে মনে করেন না শীত না গরম। মনে করেন আরব কান্ট্রিগুলোতে গেলেও একটু সমস্যা, ওখানে অতিরিক্ত রোদ। আর মনে করেন ইউরোপের দেশগুলোতে আসলেও মনে হয় যে ওখানে অনেক ঠান্ডা।
আমি তো বাইরে আছি একটু, ওই যে বরফ পড়তেছে তো, একটু নেটওয়ার্কটা এক সেকেন্ড নিয়ে।
তাই সবচেয়ে ভালো হয় আপনি নিজেকে নিজে দৃঢ় প্রত্যয়ভাবে তৈরি করেন। তৈরি করার পর ইনশাল্লাহ আপনার দ্বারাই সম্ভব, আপনার জন্যই রাশিয়া। ওকে, সবাইকে আল্লাহ হাফেজ। আর যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমার ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, আর যদি ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, ওইখানে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।